আমাদের কাজ আমি সিনিয়র লিডার ওখানকার মালদা মুর্শিদাবাদ উত্তর দিনাজপুরে মাইনরিটিরা অনেকটাই ওদের ছেড়ে অন্যদিকে ঝুঁকছে সেই জন্য ঈশা খান চৌধুরী জিতেছেন উনি অ্যানালাইসিসটা যেটা করেছেন ঠিকই এই করেই তো গুজরাট থেকে আসা ইস্যু পাঠান বহরমপুরে জিতেছে সাম্প্রদায়িক রাজনীতি আমরা করি না ওটার সময় পুরোহিতরা আমাদের মঞ্চে থাকে না আর কয়েকদিন আগে মমতা ব্যানার্জি মুর্শিদাবাদের সবাই ইমাম সাহেবকে দিয়ে বক্তব্য রাখিয়েছেন সবাই দেখেছে এবং তিনি মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী হিসেবে ব্যর্থ বলেছেন মালদা মুর্শিদাবাদে ওরা তো সংখ্যায় কম মানে আমরা হিন্দুরা আপনাদের দায়িত্ব দেখা মুসলিমদের দায়িত্ব দিয়েছিলেন সেই দায়িত্ব মুখাবাড়িতে দেখিয়ে দিয়েছে মুসলিমরা পালন করেছে মালিকের ইচ্ছায় মুর্শিদাবাদের সবার ভিডিওটা চালিয়ে দেখ ইমাম অ্যাসোসিয়েশনকে রেখে বলেছেন মালদা মুর্শিদাবাদে তো ওরা কম মানে আমরা হিন্দুরা আপনারা এদেরকে দেখবেন প্রোটেকশন দেবেন উনি বলার পরে নওদাতে দেখেছে মুসলিমরা আর মোথাবাড়িতে আবার দেখাবো ওই পার্টিটা নেই ইরেলিভেন্ট ওই পার্টিটা আশি হাজার বুথের মধ্যে আট হাজার বুথেও এজেন্ট দিতে পারে না ওই পার্টিটা নেই আমি বাক্য ব্যয় করবো না সিপিএম এর কাজ হচ্ছে হিন্দু ভোট কাটা ওই পার্টিটা সাইন বোর্ড হয়ে গেছে ওটা ইন্ডিজোটের পার্টনার যাদের পিন্ডি চটকে গেছে গত হরিয়ানা মহারাষ্ট্র দিল্লির ভোট তার আগে ছত্তিশগড় রাজস্থান মধ্যপ্রদেশের বাংলা খবর अपनार राजनीति आवाज़ अपना